হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো প্রতিদিনের মতন যে আজ আমি সারাদিন কেমন কাটালাম এবং আজকের দিনটা আমার কেমন গেল সেটাই তোমাদেরকে জানাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, সমস্ত কিছু জানতে পারবে যে আমার আজকের দিনটা কেমন কাটলো। চলো শুরু করি। তো সবার প্রথমে আমি ঘুম থেকে উঠেছি প্রায় 4:30-র দিকে, কারণ 4:30-র দিকে উঠেছি কারণ আমাকে কাজে যেতে হবে, সেই জন্য আমি এই কদিন তাড়াতাড়ি উঠছি। উঠে সবার প্রথমে অ্যালার্মটাকে বন্ধ করলাম, বন্ধ করে আবার ঘুমিয়ে পড়লাম। তারপর আবার ঘুম থেকে উঠলাম প্রায় 5টা 5:30টার দিকে। উঠে একটু এক্সারসাইজ করলাম, তারপরে বাথরুমে গেলাম। বাথরুমে গিয়ে দাঁত মাজলাম, তারপর স্নান টান ফ্রেশ করে বাথরুম থেকে বেরালাম। বেরিয়ে জামা কাপড় পরলাম, পরে তারপরে মা রান্না করছিলো, তো আমার খিদে পেয়েছিলো, তো কেক ছিল, কেক খেলাম দুটো। তারপরে রান্না হয়ে গেছে, রান্না নিয়ে টিফিন নিয়ে আমি বাইরে গেলাম। বাইরে গিয়ে একটা টোটো ধরে স্টেশনে গেলাম। স্টেশনে গিয়ে আমি টিকিট কাটলাম। তারপরে প্রায় 5 থেকে 10 মিনিট পর আমার ট্রেন আসলো কাজে যাওয়ার। তো ট্রেনে উঠলাম, ওঠার পরে কিছুক্ষণ পর ট্রেন ছাড়লো। তারপর ট্রেন থেকে নামলাম, নেমে আবার একটা অটো ধরলাম, অটো না টোটো ধরলাম। টোটো ধরে তারপর কাজের ওখানে গেলাম। কাজের ওখানে গিয়ে কাজ বাজ করলাম। প্রায় আমাদেরকে 4টের দিকে ছুটি দিয়ে দিয়েছে এবং 4টের মধ্যে আমাদের কাজ বাজ ভালোই হয়েছে, তাড়াতাড়ি ছুটি দিয়েছে। তারপরে ওখান থেকে আসবার সময় কী হয়েছে জানো, দুটো গেট, ঠিক আছে, একটা গেটে 5টার দিকে খোলে আর একটা গেট হচ্ছে খোলাই থাকে। তো কী বলবো, তো আমরা ভাবছি না এটা 5টার পরে খুলবে, সেই জন্য আমরা অপোজিট গেট দিয়ে গেছি। তারপর অপোজিট গেট দিয়ে আসার পরে দেখি না ওই গেটটা খোলা রয়েছে, কারণ ওই গেটটা সামনে দিয়ে আসতে হয়। তারপরে কি তিনজন আমরা, আমি আর আমার তিনজন দাদা, ওদের সাথে গল্প করতে করতে আমরা স্টেশনে আসলাম। এসে ওরা ওদের মতন বাড়ির দিকে গেল এবং আমি আমার মতন বাড়ির দিকে যাওয়ার জন্য ট্রেন ধরলাম। তো আমি যেই ট্রেনে উঠেছিলাম কি ভিড় বাবা, ভীষণ ভিড় ছিল। তারপরে কি ট্রেনে উঠলাম, কিছুক্ষণ পরে নামলাম, নেমে একটা অটো ধরে আমি বাড়িতে আসলাম। আসার পরে খিদে পেয়েছিল, শোনো কী হয়েছে, খিদে পেয়েছিল এবং বাড়িতে আমাদের আজকে শুয়োরের মাংস রান্না করেছে, তো আমি ওটা খাই না, তো আমি আজকে লোভে পড়ে খেয়েছি। খাওয়ার পরে না কেমন এখন ঘেন্না ঘেন্না লাগছে, বমি বমি লাগছে। তো তারপরে কি, তারপরে আমি মোবাইলটা নিয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাদিন আমার এইভাবেই গেল। তো তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। তো চলো একটু খেলার দিকে মন দিই। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের দিনের পুরো জার্নিটা? তো আমার আজকের দিনে সারাদিনের জার্নি এইভাবেই গেল। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন গেল।
ভিডিও বেশি বড় করবো না। আর এই গেমটা কে কে খেলো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মনে হচ্ছে যারা যারা খেলে তারা তারাই ভিডিও দেখছে। ভালো, প্লিজ তোমরা আমাকে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। এবং তোমাদের প্রত্যেকটা দিন কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানিও আমাকে। গাইস দেখতে পাচ্ছ আমাকে মোটা ভাই এক্ষুনি ধরবে, বলছে তোকে ধরেই ছাড়বো, কিন্তু অত সহজ না আমাকে ধরা, অত সহজ না মোটা ভাই আমাকে ধরা। আমি কি আউট হয়ে যাবো ইচ্ছা করে, তাই ভাবছি। গাইস রাস্তা দিয়ে ঘটি গরম কাকু যাচ্ছে, ঘটি গরম বাজাতে বাজাতে শব্দ আমি শুনতে পাচ্ছি। ঘটি গরম কে কে খেয়েছে বলো, হেভি লাগে বলো, গরম গরম হয়, 10 টাকা 15 টাকা করে নেয়, হেভি লাগে, কাগজে দেয় ঘটি গরম। গাইস কি বলবো, খালি গাইস গাইস করছি, জানি না তোমরা কতটা এন্টারটেনমেন্ট হও। সত্যি বলতে আমার এরকমভাবে ভিডিও বানাতে ভালো লাগে, ওই স্ক্রিপ্ট লিখে তারপরে এআই কন্টেন্ট অত ভালো লাগে না। যা আউট হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিও আমি এই পর্যন্ত বানাবো। চলো দাদা যাক কী দিয়েছে, বাবা 2500 পয়েন্টস দিয়েছে। এখানে আমি করেছি 1874 কয়েন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।